আগের দিনের বেঁচে যাওয়া রুটির ডো দিয়ে কিভাবে সুন্দর সুন্দর আইডিয়া নাস্তা তৈরি করে নিতে পারেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর গরমের ঠান্ডা ঠান্ডা একটা কোল্ড কফি রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, টুম্পা সেভেন ব্লগ থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আজকের রুটিনটা শুরু করছি সকালবেলা কোল্ড কফি দিয়ে। মানে কি বলবো, যে গরম পড়তেছে কিছুই খেতে ভালো লাগছে না। এই গরমে আমার মনে হচ্ছে আমার একমাত্র ভরসার জায়গা হচ্ছে কোল্ড কফি। তো এখানে আমি দিয়ে দিলাম দই, এখানে আমি 1 কাপের মতো দই ব্যবহার করছি। তারপর দিয়ে দিলাম দুধের পাউডার, মিল্ক পাউডার যেটা ওইটাই। এরপর দিয়ে দিলাম কফি আর দিয়ে দিলাম চিনি। সব কিছু একসাথে ব্লেন্ডার জারে নিয়ে এখন এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। কিছুক্ষণ একদম ফোমি একটা টেক্সচার আসা পর্যন্ত এটা ব্লেন্ড করে নিয়েছি। তো এটা হচ্ছে আমি একদম লো স্পিডে রেখে কিছুক্ষণ পর পর করে এটা একটা সাইডে রেখে এখন হচ্ছে সুন্দরের জন্য আমি একটু গ্লাসে কফি আর ফানি হচ্ছে মিক্স করে এটা একটু হালকা ডেকোরেশনের জন্য এই যে কফি সিরাপটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন হচ্ছে কফিটা আমি নিয়ে নিচ্ছি। এটা শুধু আমি আমার জন্য নিলাম, আমি কিন্তু পরিবারের সবার জন্য কোল্ড কফিটা করেছি, অনেকগুলো করেছি সেটা আপনারা দেখছেন। এখানে 3 থেকে 4 গ্লাসের মতো হবে। গরমে সবার কাছে এটা অনেক প্রিয়, আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। আসলে এত গরম পড়তেছে কি বলবো। আর গরমের সময় যেমন শীতের সময় হট কফি খেতে ভালো লাগে, তেমনি গরমের সময় কোল্ড কফিটা অনেক বেশি ভালো লাগে। কফিটা আমি হচ্ছে দুপুরবেলায় করছি, দুপুরে খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে বিকেলের নাস্তা তৈরি করতে আসছি। তো যেটা হয় আমাদের অনেক সময় যেটা হয়, অনেকগুলো আগের দিনের রুটির ডো করা থাকে, হয়তো দেখা যাচ্ছে এটা দিয়ে রুটি খেতে ভালো লাগছে না, আবার দেখা যাচ্ছে কি আগের দিনের রুটিও থেকে যায়। তো এই আমি এখন যেটা দেখাচ্ছি এটা আপনার রুটির ডো থাকলে সেটা দিয়ে পাতলা একটা রুটি তৈরি করে এরকম করে নিতে পারেন। আবার হচ্ছে যদি আপনার রুটি থেকে যায়, বাসি রুটি থেকে যায় বা কী করবেন বুঝতে পারছেন না কীভাবে খাবেন, তো এভাবে করে নিলে আমি দেখছি এগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এটা যে বাসি রুটি দিয়ে বা বেঁচে যাওয়া ডো দিয়ে করছি সেরকমটা মনে হয় না, এটা এত বেশি ভালো লাগে। বা রুটি দিয়েও যখন আমরা রুটিটা খেতে ইচ্ছে করে না, এভাবে যখন করি এত ইউনিক লাগে, এত বেশি মজা লাগে। যাই হোক, এখানে আমি রুটির ভিতরে দিয়ে দিলাম টমেটো আর পেঁয়াজ, ডিম, আর এখানে একটু মেয়োনিজ দিয়েছি, একটু টমেটো সস দিয়েছি। এরপর হচ্ছে এটা ফোল্ড করে নিচ্ছি। তো কী কী দিয়েছি সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আর যদি আপনারা আমার কাছে যে এগুলো দিয়েছি বা আপনারা সেমগুলো দেবেন বা সেমভাবে করবেন সেরকম কোনো কথা নেই। আপনারা আপনার পছন্দ অনুযায়ী যেমন ক্যাপসিকাম দিতে পারেন, এখানে একটু শসা দিলেও খারাপ লাগে না। এরপর হচ্ছে যদি মেয়োনিজটা না থাকে সেটা স্কিপ করতে পারেন, বাট সয়া সসটা দিতে পারেন, বা হাতের কাছে চিলি সস থাকলে দিতে পারেন, গ্রিন সস থাকলে দিতে পারেন। আমি শুধু জাস্ট আপনাদের সাথে আইডিয়াটা শেয়ার করছি। আর যদি রুটির ডো নাও থাকে বাট ইচ্ছে করে এভাবে খেতে, নর্মালি যেভাবে রুটি তৈরি করেন সেরকম একটু ডো তৈরি করে নিলেই হবে। তো এখন হচ্ছে পরবর্তীতে আমি এটা আরেকটু মানে ডিফারেন্সভাবে করছি, একটা একরকমের করে আপনাদের একটু দেখাচ্ছি। আসলে এগুলো বিকালের নাস্তার জন্য আমি করছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার আজকে ভাবলাম আমি এভাবে করেই খাবো, এক একটা এক একভাবেই করছি। তো আসলে একজনের জন্য এক একটা করছি, আর বাচ্চাদের এক একজনের এক এক রকম চাহিদা। তো এখানে প্রথমে আমি একটু মেয়োনিজ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এখানে একটু টমেটো সস, আর এখন টমেটো, সেদ্ধ ডিম আর হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এটাও সেমভাবে একটু ফোল্ড করে নেব। আমি এখানে একটা নুডলসের মশলার প্যাকেটও ব্যবহার করছিলাম, তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, অথবা চাট মশলা ব্যবহার করতে পারেন, অথবা একটা স্বাদে ম্যাগি ব্যবহার করতে পারেন। দেখার সৌন্দর্যে আমি এখানে একটু ডিজাইন করে নিয়েছি, আপনারা চাইলে ডিজাইনটা করতে পারেন, আর যদি না পারেন সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, এমনিতে ফোল্ড করে নিলে হবে। ছোটো মেয়ের জন্য করেছি, তো সেটা আপনাদের দেখায় নেই। ওটা শুধুমাত্র আমি মেয়োনিজ এবং কি হচ্ছে টমেটো সস ছাড়াই করছি, শুধু সেদ্ধ ডিম দিয়ে করছি, কারণ ও বাচ্চা মানুষ, টমেটো, পেঁয়াজ আবার হচ্ছে মেয়োনিজ সস এগুলো কিছুই পছন্দ করবে না। ওর জন্য শুধু আমি একটু ভেতরে সেদ্ধ ডিম দিয়ে করে নিয়েছি, তো সেটা আপনাদের দেখালাম না। তো এটা এখন আমি হচ্ছে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলা আঁচটা লোতে রাখে ভাজতে হবে, যেহেতু আমি ভিতরে টমেটো কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি, এগুলো সেদ্ধ হতে হবে, সেজন্য লোতে রেখে এটা আমি কিছুক্ষণ ঢেকে রেখেছি। এরপর হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে দুইটা সাইড এরকম লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে। আমার আজকের ভিডিও এ পর্যন্ত। আমার আইডিয়াগুলো আপনাদের কাছে কীরকম লাগছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।